বাকিতে বিরিয়ানি না দেওয়ায় ব্যবসায়ীকে বেধড়ক মারধরের অভিযোগ। দশ প্লেট বিরিয়ানি চেয়েছিলেন, তাও আবার বাকিতে। আর বাকিতে না বেরোয় ক্রিকেট উইকেট দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ, মাথা ফাটিয়ে দেওয়া হলো ব্যবসায়ী। অভিযোগ, মঙ্গলবার রাতে নিউটাউন শাপুরজি এলাকায় একটি বিরিয়ানির দোকানে অজয় সর্দার নামে এক যুবক আসেন। তিনি বিরিয়ানি চান, কিন্তু দোকানের কর্মচারীরা তাকে বিরিয়ানি খেতে না দেওয়াতে রীতিমতো মারমুখী হয়ে ওঠেন তিনি। অভিযোগ, ওই যুবক মাঝে মধ্যে এসে দোকানে টাকা দাবি করে। বিরিয়ানি ব্যবসায়ী রূপম বিশ্বাস বলছেন, বাকিতে এর আগে বেশ কয়েকবার বিরিয়ানি নিয়েছেন তিনি, কিন্তু টাকা দেননি। আজ দশ প্লেট বিরিয়ানির দাবি করেন ওই যুবক, কিন্তু সেটা না দিতেই ভাঙচুর চালায় বলে অভিযোগ। এরপর দোকানের মালিক রূপম বিশ্বাস দোকানে এলে তার মাথায় আঘাত করা হয়। ক্রিকেট উইকেট দিয়ে তাকে সজোরে মেরে তার মাথা রক্তাক্ত করে দেওয়া হয় বলে অভিযোগ। এরপর মঙ্গলবার রাতে টেকনোসিটি থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। গোটা ঘটনার তদন্ত করছে টেকনোসিটি থানার police. Bureau report, Royal Bangla.
ঘটনাটা হয়েছে, আমার একটা ছোট্ট বিরিয়ানির দোকান আছে ক্রিকেটের ওখানে। তো ওই বিরিয়ানির দোকানটা আমি মালিক, আমার দুটো কর্মচারী থাকে, বিরিয়ানির দোকানটা চালায়। এই যে অজয় সর্দার নামক যে ছেলেটি প্রায় দিন এসে তোলাবাজির মতন টাকা দাও, এই দাও সেই দাও, বিরিয়ানি কখনো নিয়ে ফট করে পয়সা না দিয়ে দৌড়ে পালাচ্ছে, এরকম করে। তো আজকের এমনি ড্রাঙ্ক অবস্থায় থাকে সব সময়। এবার আজকের হয়েছে তখন তিনটে সাড়ে তিনটে বাজে, আমি বাড়িতে আমার খাওয়ার জন্য বাড়িতে চলে আসি। সেই সময় ও যায় যে দশ প্লেট বিরিয়ানি দিতে হবে। এবার আমরা তখন বললাম যে দশ প্লেট বিরিয়ানি কীভাবে দেবো তোকে, ফ্রি আমি দিতে পারবো না ভাই, পয়সা দিতে হবে। বলতেই ও হাঁড়ি কুড়ি যত আমার দোকানের ইয়ে ছিল সব ভাঙচুর করে। তখনই তৎকালীন আমি ওখানে যাই, গিয়ে ওকে জিজ্ঞাসা করি কেন করা হলো বা কী বৃত্তান্ত, এরকম কী কারণে করলি। ও তখন হাতে একটা উইকেট ছিল, উইকেটে বাড়ি আমার মাথায় মারে, আমাকে মেরে ফেলার একটা ইয়ে ছিল। আমি সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ি। আমি শুধু এটুকুই বলতে চাই, নিউ টাউনের বুকে আজকে নিউ টাউনের বুকে এই যে যে মানে যেভাবে সন্ত্রাসবাদীরা ঘুরে বেড়াচ্ছে, যেভাবে যা কিছু চলছে, মানে এর কি কোনো পরিণতি নেই, কোনো কিছু নেই? মানে যখন তখন এসে চড়াও হচ্ছে, মারছে, ধরছে, মানে এরকম করে বেড়াচ্ছে।
পুলিশ কি বলছে?
পুলিশের কাছে এসেছি, পুলিশ আমাদেরকে বললো যে মেডিকেল করিয়ে আনতে, আমরা করিয়ে এনেছি। পুলিশ যথাযথ সাহায্য করছে, করছে না এরকম কিছু না। তবে আমি চাই এর একটা নিষ্পত্তি
এটা সাপুরজির মতো জায়গা, এরম মানে অনেক লোক থাকে এখানে, মানে
থাকে তো, তারাও তো আতঙ্ক, তারাও তো অনেকেই আছে আমার কাছে এসে বলে যে আমরা কমপ্লেন করবো, আপনি একটুখানি দেখুন দাদা, এরকম এরা এরকম কী ধরনের মস্তান, মানে যে এরকম দিব রাত দিন নেই, গালাগালি খেস্তা খেস্তি।
এটা কি কোনো রাজনৈতিক তো মানে ছত্রছায়ায় যুক্ত আছে?
বলতে পারবো না দাদা এরা কোন রাজনৈতিক দিক দিয়ে আসে, কোথা থেকে বিলং করে আমি বলতে পারবো না, কি মানুষ না দেওয়া আমি সেটা বলতে পারবো না, ঠিক আছে। তো এরা এরকমভাবেই মানে সবসময় মানে মদ খাবার টাকা যাত্রার কাছ থেকে গিয়ে এরকম মানে মারবে ধরবে এরকম করে শুধু মানে মানে তোলাবাজি টাইপের আর কি। এটা কোন অভিযোগ করেছি, থানায় অভিযোগ করেছি, যথারীতি আমাদের আটটি গাড়ি মানে আমাদের থানা থেকে গেছে, দেখা যাক কী হয়।
অভিযোগ করেছেন থানায়?
আমি চাইছি, আমার নাম রূপম বিশ্বাস, পাথরঘাটা, বাদামতলা।
আপনার নাম? আপনার নাম? আপনার বাড়ি? যে ঘটনাটা ঘটেছে এটা কোন এলাকায়?
এটা ঘটেছে সাপুজি ই ই ব্লক গেট, গেটের পুরো সামনেই যে দোকান আমার, সেইখানটা।